যে যা করবে করো, চ্যালেঞ্জ করলাম, এইখানেই থাকবো, তুমি পারলে কিছু করে নিও, ভয় খাবেন না। আছেন আমার এমপি অসিত মাল, এসআই কে ভয় খাওয়ার কোনো কারণ নাই। আপনাদের সামনে দাঁড়িয়ে থাকবে মমতা ব্যানার্জি। আর যতই আইন করুক, যতই কিছু করুক, ভাববেন না যে আমরা ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেবো, এসআর থেকে তাড়িয়ে দেবো, বাংলা থেকে তাড়িয়ে দিয়ে কোথায় পাঠাবেন? ক্ষমতা নাই। আমার বাবার জন্ম এখানে, আমার দাদুর জন্ম এখানে, তুমি কোন হরিদাস পাল? তুমি আমাকে এখান থেকে সরাবে? আমার জীবনে আমরা এখানে মানুষ হয়েছি, আমরা চলতে শিখেছি, আমরা হাঁটতে শিখেছি এই ছোট্ট কাদা পায়ে এই মাটিতে, আর তুমি আমাকে এসআইআর করে তাড়িয়ে দেবে? হবে না বন্ধু। যতক্ষণ পর্যন্ত মমতা ব্যানার্জি থাকবে, যতক্ষণ পর্যন্ত অভিষেক ব্যানার্জি থাকবে, তোমরা কেউ আমাদেরকে নিয়ে তাড়াতে পারবে না। আমরা দেখাবো আমরা কি করে থাকি, আমরা দেখিয়ে দেবো আমাদের বিয়ালো টু দিয়ে। আমরা আমাদের কর্মীরা অনেক সচেতন, আমরা বসে নাই। আজ থেকে তিন মাস আগে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট বাড়ি বাড়ি পৌঁছিয়ে গেছে। তাই কারণে এসআই আছে বলে আমরা পিছিয়ে যাব না, আমরা ভয় পাবো না। আর মমতা ব্যানার্জির উন্নয়নের কাছে তোমরা কাঠকুটোর মতন উড়ে যাবে। মমতা ব্যানার্জি সতীকের প্রতীক। মমতা ব্যানার্জি অশান্তি পছন্দ করে না। শিডিউল ক্লাস, শিডিউল ট্রাইব, তাদের ঘরের কাগজপত্র নাই, তাদের তাড়িয়ে দেবে না। আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখবো, দেখবো না, তারা এখানেই থাকবে। কাকু তুমি তাড়াতে পারবে না। অঞ্চলেই আমাদের ভূমি, তাই ভূমিকে ছাড়তে রাজি নাই। যে যা করবে করো, চ্যালেঞ্জ করলাম, এইখানেই থাকবো, তুমি পারলে কিছু করে নিও।
বিধানসভার তিনশো তেরোটা যে বুথ আছে, সেই বুথে আমাদের যাদেরকে বিএলএ টু রূপে নিয়োগ করা হয়েছে তাদেরকে নিয়ে এবং আমাদের সঙ্গে আমাদের বিধায়ক থেকে শুরু করে নানুর এবং বোলপুর শ্রীনিকেতন ব্লকের ব্লক সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতির সকল সদস্য সদস্যা, গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্য, বুথ সভাপতি, অঞ্চল সভাপতি, অঞ্চল প্রধান সকলকে নিয়ে আজকে আগামীকাল থেকে যে এসআইআর শুরু হচ্ছে, যে ফর্মটা প্রত্যেকটি ভোটারকে ফিল আপ করার প্রয়োজন আছে, কিভাবে ফর্ম ফিল আপ করবে, কিভাবে মামাটি মানুষের যারা সৈনিক আছে তারা ভোটারদের সহায়তা হাত বাড়িয়ে দিবে, সেই সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
কোনো কি এসআইআর নিয়ে কোনো আতঙ্ক রয়েছে? এসআইআর নিয়ে কোনো আতঙ্ক রয়েছে?
এসআর নিয়ে আমাদের মধ্যে কোনো আতঙ্ক নেই। এসআর নিয়ে বিজেপি যেটা চেয়েছিল, বিজেপি যেটা চক্রান্ত ছিল যে হয়তো বাংলা থেকে যেভাবে বিহারে কয়েক লক্ষ ভোটারকে তাদের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করেছে, হয়তো বাংলাতেও সেটা করবে। কিন্তু বাংলার মামাটি মানুষের সৈনিক যারা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যারা পথ চলে, তারা সঠিক পথে চলবে। সারা বাংলার ভোটারদের তারা দিশা দেখাবে এবং সারা ভোটে বাংলার ভোটাররা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে, সাংবিধানিক অধিকার প্রয়োগ করবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের নির্বাচনে যাদেরকে নমিনেশন দেবে তারাই বিপুল ভোটে বিরুদ্ধে পিছিয়ে রাখবে।
ইলামবাজারে দেখা যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট থেকে এসআইআর আতঙ্কের টাকা তুলে নিচ্ছে।
দেখুন, এটা আমার মনে হচ্ছে বিজেপি কোনো উস্কানি দিচ্ছে বা বিজেপি মানুষকে ভুল বুঝাচ্ছে। আপনাদের মাধ্যমে ইলামবাজার ব্লকের যে সকল ভোটাররা এই আতঙ্কে আতঙ্কিত হয়েছে তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, আপনারা শান্ত থাকুন। আপনারা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলার মামাটি মানুষের সৈনিকেরা আপনাদের পাশে আছে। আতঙ্কিত হবেন না, ওয়েট করুন। আপনারা বিগত দিনও ভোট দিয়েছেন, আপনাদের ভোটের দ্বারাই এমপি হয়েছে, প্রাইম মিনিস্টার হয়েছে, অনেক নেতা মন্ত্রী হয়েছে। স্বভাবতই আপনারা প্রকৃতপক্ষে ভোটার আছেন, আপনার যে প্রুফগুলো আছে দেন, বাকি সময়ে কথা বলব।
স্যার, নানুরের এসআইআর নিয়ে কটি জায়গায় ক্যাম্প করা হবে?
নানুরের সতেরোটা গ্রাম পঞ্চায়েতে সতেরোটা ক্যাম্প করা হবে এবং নানুর ব্লকে একটা নানুর বিধানসভার ক্যাম্প করা হবে।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, Santiniketan road, Bolpur.
P Leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. R P dot com, computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart C C T V camera, H P, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও mobile accessories. Bolpur Sriniketan road, girls স্কুলের বিপরীতে। নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Monaz makeup studio and academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Monaz makeup studio and academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।